এটা হচ্ছে ভাকুর্তা কবরস্থান। আজকে আসলাম ফজরের নামাজটা শেষ করে আসলাম কবর জিয়ারত করতে। মোটামুটি সব কিছু লেভেল করে ফেলছে কয়েকদিন আগে, দেখলাম যে লেভেল করে দিছে। এটা হচ্ছে ভাকুর্তা কেন্দ্রীয় কবরস্থান। তো মাশাআল্লাহ অনেক মানুষজন আসছে। এদিকে হচ্ছে ভাকুর্তা ইউনিয়ন এবং ওই যে পৌরসভা যেটা আছে এদিকে। আর এই সোজা হচ্ছে সোলাই মার্কেট এবং এদিক দিয়েই ভাকুর্তাতে আসতে হয় মেন আমিন বাজার থেকে সামনে একটু আসার পরে। মোটামুটি আজকে শুক্রবার তো অনেক মানুষজন কবর জিয়ারত করতে আসছিল ভাকুর্তা কেন্দ্রীয় কবরস্থান। সুন্দর।